কাঁঠালের বিচি আর এক টুকরো গরুর মাংস দিয়ে যে এত মজাদার ভর্তা তৈরি করা যায় সেটা তো আমার আগে জানাই ছিল না। বিশ্বাস করুন, এই ভর্তাটা এতটা বেশি মজার হয়েছিল, এটা দিয়েই আপনারা দুই প্লেট ভাত নিমেষেই খেয়ে ফেলতে পারবেন। নতুন ধরনের এই ভর্তাটা আমি বাসায় ট্রাই করেছিলাম, সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। ভর্তাটা তৈরির জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি প্রায় দেড় কাপের মতো কাঁঠালের বিচি। বিচির খোসাগুলো ছাড়িয়ে আমি দুভাগ করে কেটে নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি বড় সাইজের এক টুকরো গরুর মাংস নিয়েছি, মাংসটাকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে কিমাটাও ব্যবহার করতে পারেন। যদি এখানে গরুর মাংসটা না দিতে চান তাহলে এখানে মুরগির মাংসটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু বড় করে কেটে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি তিনটা ছোট সাইজের রসুনের কোয়া। এখানে প্রায় দুই থেকে আড়াই টেবিল চামচের মতো রসুনের কোয়া রয়েছে। সাথে দিয়ে দিচ্ছি প্রায় দশ বারোটার মতো কাঁচা মরিচ আর দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টার মতো শুকনো মরিচ। ঝালটা যে যেমন খাবেন সে অনুযায়ী এখানে ঝালটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এক চা চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম। চাইলে এখানে আস্ত আদাটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচের মতো আস্ত জিরা, সাথে দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর্থ চা চামচের মতো কালো জিরা। চেষ্টা করবেন কালো জিরাটা দিতে, তাহলে ভর্তার মধ্যে খুব সুন্দর একটা স্মেল আসবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এক টুকরো দারুচিনি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে বাদ দিতে পারেন। দুই চা চামচের মতো সরিষার তেল দিয়ে এগুলোকে আমি একটু ভেজে নেব। চুলার জালটা মিডিয়ামে রেখে আমি হালকা একটু ভেজে নিচ্ছি। এই তো কিছুক্ষণ ভেজে নিয়েছি, ভাজাটা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এটা সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় এক কাপের মতো পানি দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা টমেটো। টমেটোটাকে আমি চার ভাগ করে কেটে নিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা একেবারে লোতে রেখে এটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। এই তো প্রায় দশ মিনিট পর কাঁঠালের বিচিটাও সেদ্ধ হয়ে গিয়েছে, মাংসটাও সেদ্ধ হয়ে গিয়েছে, পানিটা টেনে এসেছে। এবার চুলার জালটা একটু বাড়িয়ে দিয়ে এটাকে একেবারে ভাজা ভাজা করে পানিটা শুকিয়ে নেব। অনবরত নাড়াচাড়া করে এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এই তো আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি একেবারে ভাজা ভাজা করে নিয়েছি। পানিটা টেনে এসেছে, একেবারে শুকনো শুকনো হয়ে গিয়েছে দেখুন। এ পর্যায়ে আমি এটাকে চুলা থেকে নামিয়ে হালকা একটু ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন, তো আমি এটাকে পানি ছাড়াই ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব।
ওই কড়াইয়ের মধ্যেই আবারও দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে দুইটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। মরিচটা একটু ভাজা হয়ে আসলে এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি, সেটাও ভেজে নিচ্ছি। আমি এটাকে ভর্তা তৈরির জন্য ব্যবহার করব। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজ দিয়েও ভর্তাটা তৈরি করে নিতে পারেন, তবে কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করলে বেশিক্ষণ ভর্তাটা ভালো থাকে না, তাই এখানে আমি পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। তবে পেঁয়াজটাকে খুব বেশি ভাজা যাবে না, এভাবে একটু সতে করে নিচ্ছি। এই তো পেঁয়াজটা নরম হয়ে এসেছে, এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই তো দেখুন, আমি কাঁঠালের বিচিটাকে এভাবে একটু আধা ভাঙা করে ব্লেন্ড করে নিয়েছি, একেবারে মিহি করে বেটে ফেলা যাবে না, একটু দানা দানা থাকবে, তাহলে এই ভর্তাটা খেতে ভালো লাগবে। তো শুকনো মরিচটাকে খুব ভালোভাবে ডলে নিয়েছি। তারপরে এই মিশ্রণটা দিয়ে পরিমাণ মতো কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখানে প্রায় দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। এক চা চামচ পরিমাণ কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম, সাথে এক ফালি লেবুর রস দিয়ে দিলাম। চেষ্টা করবেন লেবুর রসটা দিতে, তাহলে ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এই তো সব কিছু ভালোভাবে মাখিয়ে নিলেই এই ভর্তাটা একেবারে রেডি হয়ে যাবে। এবারে আমি একটু গোল গোল করে এটা শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো একই সাইজ করে এভাবে করে আমি গোল গোল করে নিচ্ছি। তারপর এটা পরিবেশন করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা থাকলে আর কিছুই লাগবে না, খেতে এতটাই মজার হয়। আমি যখন প্রথমবার এটা বানিয়েছিলাম আমি বুঝতেই পারিনি এটা খেতে এতটা মজার হবে। আশা করছি আজকের মজাদার এই নতুন ধরনের কাঁঠালের বিচি ভর্তার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর কেমন হয়েছিল তা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে।